Class 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edu Bhawan online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।
অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি করানো হলো কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীকে। রবিবার রাতে আচমকাই পেটের সমস্যা অনুভব করেন তিনি। তড়িঘড়ি সোনিয়াকে দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সেখানে তিনি চিকিৎসাধীন। হাসপাতাল সূত্রে খবর, আপাতত তিনি স্থিতিশীল, তবে গ্যাস্ট্রো বিভাগে পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। হাসপাতাল সূত্রে খবর, রবিবার রাতে পেটের সমস্যা নিয়ে প্রবীণ কংগ্রেস নেত্রীকে হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে তার চিকিৎসা চলছে। আপাতত রাজ্যসভার সাংসদকে হাসপাতালের গ্যাস্ট্রো বিভাগে পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানা গিয়েছে। কী কারণে সোনিয়ার পেটের সমস্যা হচ্ছে তা জানার জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই শুরু করা হয়েছে। এর আগে গত 7ই জুন সিমলায় গিয়ে আচমকাই অসুস্থ হয়ে পড়েন কংগ্রেস নেত্রী। তড়িঘড়ি তাকে ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রবীণ কংগ্রেস নেত্রীর এমআরআই পরীক্ষা করানো হয়েছিল। খবর পেয়েই হাসপাতালে যান হিমাচলের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। মুখ্যমন্ত্রী সুখুর প্রধান উপদেষ্টা নরেশ চৌহান জানিয়েছিলেন, শরীর সামান্য খারাপ হওয়ায় রুটিন চেকআপের জন্যই সোনিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।